মানে ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পরে আমি একটু কাজ বাজ করছিলাম। তো আমার একটা, মানে আমরা একসঙ্গে কাজ করি, তো সেই তার হাজব্যান্ড দিয়ে গেছে মাছ, মানে মোরলা মাছ, পুঁটি মাছ, এদিকে কাঁকড়া, কাঁকড়াটা কিন্তু কেটে দিয়েছে, আর এদিকে দিয়েছে ঢেকে রেখেছি এই যে কই মাছ সব লাফাচ্ছে, কই মাছ আর একটু ফলুই মাছ চার পাঁচটা তো দিয়ে গেছে। তো কই মাছটা তো মানে কই মাছটা আমার খুব সমস্যা কাটতে, এই মাছগুলো আর কাটবো কিন্তু কই মাছটা খুব সমস্যা, আমি কাটতে পারি না। তো যাই হোক, এদিকে আমি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর কাঁকড়াগুলো এতে দিয়ে দেবো। এই কাঁকড়াগুলো এতে দিয়ে দেবো, এই চচ্চড়িতে দেবো। মানে এদিকে চচ্চড়িটা সিদ্ধ হচ্ছে, আর কাঁকড়াটা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। আর এদিকে কালকে বাপের বাড়ি গিয়েছিলাম, একটু অনেকদিন ডাঁটা খাওয়া হয় না, তো একটু ডাঁটা নিয়ে এসেছিলাম। এই ডাঁটা আর পালং শাক, আলু, শিম টিম দিয়ে আর এই মশলাটা কষিয়ে নিয়ে কাঁকড়াটা এতে দিয়ে দেবো। দিয়ে তারপরে মাছগুলো কাটবো। চচ্চড়িটা একদম অল্প আছে, বসিয়ে রাখবো, রেখে আর মাছগুলো কাটবো। তাই আমার মাছ কাটতে অনেক সময় লেগে যাবে, 9টা বেজে গেছে।